দেখিয়ে দেবো। এটা দেখো, এটাও কিন্তু অনেক কালেকশনটা নিয়ে নিতে পারো।
এগুলো বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, 350 টাকা মাত্র।
এটা নেকের পোর্শনে খুব সুন্দর প্রাইস থাকছে মাত্র 350। এটার মধ্যে তোমরা কিন্তু হিউজ কালার প্রিন্ট পাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি একে কর্পোরেশনে, আর এখান থেকে তোমাদের মিক্সি কালেকশন দেখিয়ে দেবো, তাই না?
জি, মেক্সি কালেকশন।
হিউজ কালেকশন রয়েছে, সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ওকে, এখানে কিন্তু অনেক ডিজাইনের মধ্যে থাকবে। তো ফার্স্টে আমরা এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে স্মোকি করা থাকছে। এটার কাপড় থাকবে 100% কটনের মধ্যে, এত সফট এটা। আর রং কষে কিন্তু গ্যারান্টি থাকবে, মাদার কেয়ার, তাই না?
এটা হচ্ছে মাদার কেয়ার মেক্সি। হ্যাঁ, রংকশ গ্যারান্টি আছে।
দুই সাইডে জিপার থাকছে, এই যে দুই পাশে কিন্তু হিডেন একটা জিপার পাচ্ছে, এটা কিন্তু ওপেন করতে পারবে।
জি, এটাতে দুই পাশে জিপার আছে, দুই পাশে জিপার আছে।
অনেক বেশি সুন্দর কালেকশনটা, আর এটা কিন্তু অনেক বেশি হেল্পফুল।
জি, অনেকগুলো কালার আছে।
এটার মধ্যে তোমরা কালার পাবে, মানে সেম ডিজাইনের মধ্যে কালার প্রিন্ট পাচ্ছ। একটা কালার থাকছে পার্পল কালার, নেক্সট একটা থাকছে মিষ্টি কালার। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস 350 টাকা, একদম সস্তা দামে 350 টাকা।
ওয়াও, মাত্র 350 টাকায় তোমরা কিন্তু মেক্সিকা পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, এটার উপরে কিন্তু ডিজাইনের চেঞ্জ আছে। এখানে খুব সুন্দর করে স্মোকি করা থাকছে, সাথে কিন্তু পাইপিং করা থাকছে। এটাও কি মাদার কেয়ার?
জি, এটাও মাদার কেয়ার, এটা হচ্ছে মাদার কেয়ার, দুই পাশে জিপার আছে।
এটাও কিন্তু তোমরা মাদার কেয়ারের মধ্যে পাচ্ছ। ওকে, হিডেন জিপার থাকছে। এগুলো প্রত্যেকটাই কিন্তু 100% কটনের মধ্যে পাবে।
আমাদের কিন্তু প্রোডাক্ট আছে অনেক, আজকে সব দেখানো সম্ভব না, আমরা অল্প দেখাচ্ছি।
ওকে,
ভিডিও কলে দেখে নিতে পারবেন, ছবিও দিতে পারবেন।
আচ্ছা, আর এগুলো প্রত্যেকটাই কিন্তু রিটেল প্রাইস। তোমরা যারা হোলসেলে নেবে, আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
জি জি জি,
যারা 6 পিস নেবে সেক্ষেত্রে কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখো এত সুন্দর।
এটা হচ্ছে বেক্সি বয়েলের, এটা হচ্ছে বেক্সি বয়েল।
আচ্ছা, আর এটার উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, এখানে কিন্তু র্যাপেল করা থাকছে।
হ্যাঁ, লেস ওয়ার্ক করা আছে।
এগুলোর বডি থাকবে কত থেকে কত?
এটা বডি হচ্ছে 52 থেকে 54,
52 থেকে 54, একদমই ফ্রি সাইজের মধ্যে থাকছে। আর লং কত হবে ভাইয়া?
লং হচ্ছে 54, লং 54।
লং থাকবে 54।
হ্যাঁ, এটা হচ্ছে মাদার কেয়ার, দুই পাশে জিপার আছে।
এগুলো প্রত্যেক, আচ্ছা, এটাও মাদার কেয়ারের মধ্যে পাচ্ছ।
এটা প্রাইস হচ্ছে 400 টাকা, এটা 400 টাকা প্রাইস।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা ভিউয়ার্স, খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছ।
এই প্রাইসে অনেকগুলো কালার আছে, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইন আছে।
এই যে অনেকগুলো কালার পাচ্ছে। এটা থাকছে পার্পেল কালার, নেক্সট একটা থাকছে জাম টাইপ কালার, একটা থাকছে গ্রিন টাইপ কালার। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো।
এই যে আরেকটা,
এটা দেখো, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
এগুলো হচ্ছে 400 টাকা মাদার কেয়ার।
আচ্ছা
এগুলো হচ্ছে বেক্সি বয়েল কাপড়ের মধ্যে।
আচ্ছা, ভেক্সি বয়েলের মধ্যে পাচ্ছ। আর এটা কিন্তু এত বেশি সফট, আর সামনে যেহেতু গরম চলে আসছে, গরমে কিন্তু বেস্ট কালেকশন এইটা।
জি, রং কস কিন্তু 100% গ্যারান্টি, রং কস 100% গ্যারান্টি।
এত বেশি সফট এই কাপড়গুলো। এটার মধ্যে কালার, তাই না ভাইয়া?
জি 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 জি, একটা আমি খুলে দেখাই, না হলে বুঝতে পারবেন না।
কালারও থাকছে, আবার প্রিন্টও কিন্তু চেঞ্জ হবে। আচ্ছা, নেক্সট একটা থাকছে। ওয়াও, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর।
জি, 400 টাকা, মাত্র 400 টাকা।
প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে।
এখন দেখাবো এক কালারের মধ্যে 100% সুতি, খুব আরামদায়ক হবে।
ওকে, হ্যাঁ, অনেকেই বলতেছিল যে এক কালারের মধ্যে দেখানো আপু, তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারে।
জি,
এটা নেকের পোর্শনে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে।
বুকে এমব্রয়ডারি কাজ করা আছে।
জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত দারুণ। এটার মাঝখানে বাটনগুলো কি ওপেন করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, বাটন ওপেন করা যাবে।
আচ্ছা, এগুলা কিন্তু তোমরা ওপেন করতে পারছো। এটার কাপড় থাকবে কটন, তাই না?
জি, এটা, হ্যাঁ, এটা হচ্ছে 100% কটন কাপড়ের।
আচ্ছা, এটার মধ্যে কালার থাকবে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এটার মধ্যেও কালার আছে।
একটা কালার থাকছে, ওকে।
সবগুলো প্রোডাক্টই আমাদের অনেকগুলো ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
আর কালারও কিন্তু হিউজ আছে, তোমরা ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, অনেক আছে, অনেক কালার, অনেক ডিজাইন আছে।
যেহেতু হোলসেলের শোরুম, এখানে কিন্তু প্রত্যেকটা কালারই অ্যাভেলেবেল আছে। ওকে, এই প্রিন্টটা একটু খুলে দেখেন ভাই, অনেক বেশি কিউট কিন্তু এটা। প্রাইস থাকবে কত ভাই এটার?
এটা 350 টাকা, এক কালার গুলো 350 টাকা মাত্র।
ওয়াও, এটার প্রাইস থাকছে মাত্র 350 টাকা ভিউয়ার্স। এত সুন্দর এই কালেকশনটা।
জি,
নেক্সট আরেকটা কালেকশনে যাবো ভাইয়া। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার নেকের পশনে কিন্তু হ্যাঁ, এটার নেকের পশনে কিন্তু মাল্টি লেস দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু তোমরা বাটন ওয়ার পাবে, সাথে স্মোকিও করা থাকছে।
এটা হচ্ছে এক কালারের মধ্যে লেস করা।
জাস্ট কাজের ফিনিশিংটা দেখো, এত দারুণ এগুলা।
জি, এটাও 350 টাকা, এটাও 350।
এটারও প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। আর রিটেল প্রাইস কিন্তু ভিউয়ার্স, এখান থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে।
অনেকগুলো কালার আছে এটা। হ্যাঁ জি, আরো কমে যাবে, পাইকারি হয়ে যাবে।
এটার মধ্যে কালার এই তিনটা ভাইয়া, না আরো আছে?
আরো আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা
এক ভিডিওতে তো আসলে সব দেখানো সম্ভব না, আমরা ছবি দেবো, ভিডিও কলে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এখন দেখাবো একটু অন্য কোয়ালিটি।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা নেকের পশনে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে, সাথে এমব্রয়ডারি কাজ থাকছে, সাথে বাটন ওয়ার্ক পাবে। আর এগুলার বডি থাকছে কত?
এইটা হচ্ছে অরবিন্দ কাপড়, অরবিন্দ কাপড়।
অরবিন্দ। ওয়াও, খুবই নাইস কিন্তু। আর এই কাপড়টা যখন হাতে ধরবে, ধরলে কিন্তু বুঝতে পারবে এত বেশি সফট এটা।
এটা হচ্ছে অরবিন্দ কাপড়ের।
এটা কি হিডেন জিপার আছে ভাইয়া?
না, এটাতে জিপার নেই, এগুলো জিপার নেই।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে 450 টাকা, এটা খুচরা দাম 450 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, সম্পূর্ণ রিটেল প্রাইস কিন্তু এটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
এটার মধ্যে কালার আছে আরো দুইটা,
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাচ্ছ, এটা থাকছে মিষ্টি কালার, নেক্সট একটা থাকছে পেস্ট কালার। অনেক বেশি সুন্দর তিনটা কালারে। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে।
450 টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিব। নেক্সট একটা থাকছে, ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু অনেক দারুণ।
এটার মধ্যে হোলসেল প্রাইস অনেকটা।
উপরে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে, সাথে কিন্তু বাটন ওয়ার্ক করা থাকছে।
এটার মধ্যে কালার আছে অনেকগুলি, চাইলে
এটার মধ্যে তোমরা কিন্তু হিউজ কালার প্রিন্ট পাবে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। ভাইদের সাথে কন্ট্যাক্ট করলে ভাইরা কিন্তু পিক দিয়ে দিবে।
জি,
নেক্সট একটা কালার থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার।
এগুলো সব হচ্ছে অরবিন্দ কাপড়ের, সবগুলো রং কস গ্যারান্টি আছে।
আচ্ছা, এগুলার কিন্তু রং কষে তোমরা 100% গ্যারান্টি পাচ্ছ। আর এটা কিন্তু সম্পূর্ণ রিটেল প্রাইস, আমি আবারও বলে দিচ্ছি, তোমরা যারা পাইকারিতে নিবে সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা কমে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি।
এইটা হচ্ছে একটু অন্য ধরনের মেক্সি, অনেক ঘের, অনেক ঘের, সামনে পিছনে পুরোটাতে লেস আছে,
ওয়াও, এইটা দেখো, এটা কিন্তু অনেক বেশি সুন্দর, মানে গাউন স্টাইলের মধ্যে থাকছে। আচ্ছা, এটা কিন্তু গাউন স্টাইলের মধ্যে পাচ্ছ, তিনটা লেয়ারে কাজ করা থাকছে, প্রত্যেকটা লেয়ারে কিন্তু কুচি করা থাকবে।
অনেক লেস।
এটার প্রাইস থাকছে কত?
এটা হচ্ছে 550 টাকা, 550।
এটার প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। এটা কি হোলসেল প্রাইস?
জি হ্যাঁ, অনেকগুলো কালার আছে, অনেকগুলো ডিজাইনও আছে, সব তো দেখানো সম্ভব না, অল্প কিছু দেখাচ্ছি।
আচ্ছা, এই যে কালার প্রিন্ট গুলো দেখো, প্রত্যেকটা কালার প্রিন্টই মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে।
550 টাকা।
নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব।
এটা কি অরবিন্দ কটন?
না, এটা হচ্ছে organdy cotton, Indian organdy, Indian organdy.
আচ্ছা, এটা থাকছে ইন্ডিয়ান Organdie কটনের মধ্যে, এত বেশি সফট। এটা কাপড়েরটা দেখো এত সুন্দর, এই যে মাঝখানে কিন্তু কোটা টাইপের করা রয়েছে, উপরে খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে, সাথে বাটন করা পাচ্ছে। এটারও বডি থাকবে কত থেকে কত?
এটা হচ্ছে 50 থেকে 52 বডি,
50 থেকে 52 লং।
লং হচ্ছে 53 থেকে 54।
আচ্ছা, 53-54 লং থাকছে। প্রাইস থাকবে কত?
600 টাকা এটা, 600 টাকা।
এটা প্রাইস থাকবে 600 টাকা। এটার মধ্যে কালার প্রিন্ট আছে, দেখিয়ে দেবো। এই যে এ একটা কালার থাকছে, ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর, হিউজ কালার রয়েছে।
অনেক সুন্দর সুন্দর কোয়ালিটি আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আরো কালার আছে, আরো ডিজাইন আছে।
নেক্সট একা থাকছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চেঞ্জ আছে, দেখো অনেক সুন্দর সুন্দর কিন্তু ডিজাইন। প্রাইস থাকছে মাত্র 600 টাকা করে, অনেক বেশি রিজনেবলে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
600 টাকা, মাত্র 600 টাকা। সবাই যেই দামে পাইকারি দেয় আমরা ওই দামে খুচরা দেই।
হ্যাঁ, একদমই 50% ডিসকাউন্টে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে।
সবাই যেই দামে পাইকারি দেয় আমরা ওই দামে খুচরা দিই।
ওকে, তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম একে কর্পোরেশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা, ঢাকা 1205। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই, এই যে যারা অনলাইন থেকে নেবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। আর ভাইদের লোকেশনটা হলো গাউসিয়া মার্কেটটা আছে, তার ঠিক উল্টা পাশেই ভাইদের শপটা, তৃতীয় তলায়, নুরানি মার্কেটের তৃতীয় তলায়। ওকে, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।